গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সরি ভোর পাঁচটা। তো দেখো চারদিকটা কতটা স্তব্ধ হয়ে আছে আর খুব সুন্দর লাগছে, তাই না? একদম স্তব্ধ একটা রাতের মতো মনে হচ্ছে। ওই দেখো ল্যাম্প পোস্টের লাইটটা এখনও জ্বলছে। তো সকালে আমি সকাল সকালেই উঠি, কিন্তু তো ও বাড়িতে তো দেখাতে পারি না, কারণ বাহিরে যাওয়ার কোনো জায়গা থাকে, মানে গেটগুলো খোলা থাকে না, তাই আমি তোমাদেরকে দেখাতে পারি না। তো সকালে সালাদটা আদায় করে আমি সোজা চলে আসলাম ছাদে আম্মুর সাথে। দেখো আমাদের ছাদটা কত সুন্দর আর কত হচ্ছে ধরনের গাছ আছে। এই তুলসী পাতা বলো, পেয়ারা গাছ বলো, অনেক ধরনের গাছ আছে। তো আজকে তোমাদের সাথে যে টপিকসটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে অলসতা দূর করার উপায়। প্রথম উপায়, নিজেকে গিফট করো। ধরো তুমি যদি সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠতে পারো, তাহলে তুমি একটা মিষ্টি বা একটা চকলেট বা একটা খুব ভালো স্মুদি খাবে বা ভালো একটা ব্রেকফাস্ট করবে। এই বেলি ফুল গাছটা আমার হাতে লাগানো, এটা এখনও আছে, আমার দেখে তো খুব ভালো লাগছে। এভাবে না নিজেকে একটা ট্রিট দাও, নিজেকে গিফট করো। এই যে পেয়ারার আম্মু আমার জন্য রেখে দিয়েছিল, খুবই মিষ্টি, খুবই মজার। তো সেটা আমি ছিঁড়ে নিলাম সকালে খাওয়ার জন্য। দুই নাম্বার টিপস, বিছানাকে যতটা সম্ভব অ্যাভয়েড করো। যদি তোমার দিনের বেলা ঘুমানোর কোনো অভ্যাস না থাকে, তাহলে তুমি বিছানাটাকে যথেষ্ট পরিমাণে যতটা পারো অ্যাভয়েড করে চলো। যদি তুমি টেবিলে চেয়ারে বসে কাজ করতে পারো তো করো, না হয় তুমি মেঝেতে বসেও কাজ করতে পারো, কিন্তু বিছানাটাকে অ্যাভয়েড করো। বিছানায় কাছে যত থাকবে ততই তোমার অলসতা বা আলসেমি ভাব কাজ করবে তোমার ভেতর। তো ছাদে এত সুন্দর বাতাস ছিল যা বলার বাহিরে, একদম বলার বাহিরে। খুবই সুন্দর বাতাস ছিল, মনে হচ্ছিল না ঘর রুমে আসি। আর একদম ছয়তলার উপরে তো বেশ সুন্দর বাতাস। তিন নাম্বার টিপস, যখন কোনো কাজ করবে তখন পাঁচ সেকেন্ডের মধ্যে করা শুরু করো। ধরো তুমি ভাবলে একটা কাজ করবে, এখন না একটু পর, এখন না একটু পর, এভাবে যে একটু পরে বললে সেটা পাঁচ সেকেন্ডের মধ্যেই করাটা শুরু করে দাও। এখন সানরাইজ দেখবো, যেটা সূর্যোদয় আমার খুব পছন্দের জিনিস। মাত্র সূর্যটা একটু একটু করে উঠছে, তারপরেই দেখো কিছুক্ষণ পর একদম সূর্যটা পুরো উঠেই গেল। খুব সুন্দর। এইসব দৃশ্য না দেখলে সকালটা কেন সারাটা দিনই বৃথা মনে হয়।
তো যা বললাম, পাঁচ সেকেন্ডের মধ্যে সে কাজটা তুমি শুরু করে দাও, তাহলে তুমি এই কাজের অনেকটা ইমপ্রুভমেন্ট পাবে। তারপর নিচে চলে আসলাম, আর হচ্ছে বাড়ি থেকে আমি সজনে ডাঁটা নিয়ে এসেছি, আর হচ্ছে বিচি কাঁচা কলা নিয়ে এসেছি। তো আজকে আম্মুদের ভাবছি একটু সেগুলোই রান্না করে খাওয়াবো। সবসময় তো ওখানেই রান্না করি, তো আজকে এই রেসিপিগুলো তোমাদের সাথেও শেয়ার করব। তো দিয়ে দিলাম কড়াইতে একটু বেশ পরিমাণে তেল, সয়াবিন তেল দিলাম। তারপর এতে দিয়ে দিব আমি হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এতে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। আর এই সজনে ডাঁটা রান্নায় না মশলাটা বেশি কষাতে হয় না, অল্প কষালেই হয়ে যায়। তাই হচ্ছে এখন এই মশলাটা কষিয়ে নিচ্ছি আমি একটু। তারপর যখন একটু কষানোটা সুন্দর হয়ে আসবে, তারপর এতে আমি কিছুটা মানে পানি অ্যাড করব। আর লবণ দিতে কিন্তু মোটেও ভুল করো না, আমি কিন্তু প্রায় ভুলে যাই লবণ দিতে, যেমন আজকেও ভুলে যাচ্ছিলাম, তাই একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখন একটু পানি দিয়ে দিব, কারণ এখন সর্ষে আর জিরে বাটাটা দিব। আর ওই জিরে বাটার সাথে আমি কিন্তু কাঁচামরিচও বেটে নিয়েছি। আর যেহেতু সর্ষেটা সরাসরি তেলের উপর দেওয়া যায় না, তাহলে একটু তেতো ভাব চলে আসে, তাই আমি এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ সময় নিয়ে, বেশ সময় না, যতটা দ্রুত সম্ভব পানির সাথে এটা ভালোভাবে মিক্স করে ফেলবো। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে তারপর আমি সজনে ডাঁটাগুলো ধুয়ে দিয়ে দিব। ধুয়ে দিয়ে ভালো মতো উপর নিচ করে মশলাগুলো ডাঁটার সাথে ভালো মতো করে মিশিয়ে নেব। এই যে দেখো, আমি ডাঁটাগুলো বেশ ভালোভাবে করে মিশিয়ে নিচ্ছি। এতে মশলাটা না ডাঁটার ভেতরে বেশ ভালোভাবে যাবে এবং লবণগুলো হচ্ছে ভালোভাবে ঢুকবে আর কি ডাঁটার মধ্যে। তো দু থেকে তিন মিনিট এভাবে নাড়াচাড়া করার পর আমি এতে একটু পানি দিয়ে দিলাম। তারপর এখন আমি ঝোলটা দিয়ে দিব। এটা একদম চচ্চড়ি হবে তো, তাই একটু ঝোলটা পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি।
ঝোলটা দিয়ে এখন এটা সুন্দর করে চারদিক থেকে মশলাগুলো সব ঝোলে দিয়ে আমি এখন সুন্দর করে এটা ঢেকে দিব। বাস হয়ে গেল। এখন আরেক চুলায় রান্না বসিয়েছি। আগে এই শুটকি মাছগুলো একটু ভেজে নিব। এটা কিন্তু অবশ্যই লোটে শুটকি। সব সময় তো হচ্ছে শ্বশুরবাড়িতে গিয়ে আমি প্রথম রান্না করা শিখেছি, সবসময় তাদের রান্না করে শিখে মানে করে খাওয়ানো হয়, তো বাসায় এসে কখনোই রান্না করা হয় না। তো আজকে ভাবলাম একটু বাসার আমার বাসায় এসে আব্বু আম্মুদের একটু রান্না করে খাওয়াই, হয়তো বা এতে তারাও খুশি হবে। আর তারাও রান্নাগুলো খেয়ে মানে বলছিল যে একদম এক্সক্লুসিভ হয়েছে এবং নতুন রান্না খেলাম, খুব ভালো লাগলো। তারপর আমি তেল দিয়ে দিলাম, এতে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু হলুদ গুঁড়ো দেব, একটু শুকনো মরিচের গুঁড়ো দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দেব। দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। লবণ দিতে ভুলে যেও না কিন্তু। মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে তারপর আমি ছেড়ে দেব কলাগুলো। কলাগুলো ভালোভাবে এবার নাড়াচাড়া করার পালা, মানে কলাগুলোকে এখন ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে। ভালো মতো কলাগুলোকে আমি এখন কষিয়ে নিচ্ছি একদম গোশের মতো। তারপর আমি দিয়ে দিলাম ঝোল। এই ঝোলটা দেওয়ার পর এটা কিন্তু আবার ঢেকে দিতে হবে। তারপরে এই যে ঢেকে দিলাম। এখন আবার দশ থেকে পনেরো মিনিট পর দেখতে আসলাম কি অবস্থা। যদি দেখা যায় কলাগুলো একটু ফেটে পড়েছে তাহলে বুঝতে হবে কলার স্বাদ এবং কলার মানটাও বেশ ভালো। আর যদি ফেটে না পড়ে তাহলে বোঝা যাবে কোনোটাই ভালো নয়। আমি আবার এটাকে ঢেকে দেব। এবার চলো দেখা যাক সজনে ডাঁটার কী অবস্থা। এই যে দেখো অনেকটাই হয়ে এসেছে। এখন শুধু ডাঁটাগুলো শুকোনোর মানে ঝোলটা শুকানোর দরকার। তো এখন সেই অপেক্ষায় থাকি। আর ডাঁটাগুলোও কিন্তু আমার সেদ্ধ হয়ে এসেছে। আর এই পাশে দেখো কলাটাও আমার হয়ে এসেছে। আমার কিন্তু একসাথে দুটো রান্নাই হয়ে যাচ্ছে। আর এখন দিয়ে দিব শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আবার এটাকে আমি ঢেকে দেব। পনেরো মিনিট পর দেখো আমার তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু তরকারিটা নামিয়ে ফেলবো। ব্যাস হয়ে গেল আমার বিচি কলার তরকারি। এর পাশে আমার সজনে ডাঁটাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি শাওয়ার নিয়ে মায়ের বানানো নতুন ড্রেসটা পরে চলে আসলাম তোমাদের সামনে একটু ঢুঙি করতে।
তারপরে টিপস, চার নাম্বার টিপস, অ্যালার্ম দেওয়া শুরু করো। অ্যালার্ম দেওয়ার সাথে সাথে কিন্তু কেটে দিবে না। অ্যালার্মে দিয়ে মোবাইলটা বা অ্যালার্মের ঘড়িটা একটু হাতের কাছ থেকে দূরে রাখো, যাতে তোমার উঠে গিয়ে অ্যালার্মটা বন্ধ করতে হয়। এতে হবে কি, তুমি তাহলে উঠে গিয়ে যখন তুমি বন্ধ করবে তখন তোমার একটা আলসেমটার ভাবটা কিছুটা হলেও কেটে যাবে। পাঁচ নাম্বার টিপস, কাজ করো মজা নিয়ে, আনন্দ নিয়ে। আমরা গৃহিণীরা প্রতিদিন কিন্তু একই কাজ করি। এই যে একই কাজটা করি, একটু মজা বা আনন্দ নিয়ে কাজ করলে কিন্তু এই বোর ফিলটা আর কখনো হয় না। হয়তো তুমি একটা গান শুনো, কাজ করো, বা একটু মুভি ছেড়ে রাখো টিভিতে, কাজ করো। আর লক্ষ্য নির্ধারণ করো, প্ল্যানিং করো যে আজকে তুমি এই এই কাজগুলো করবে, একটা সুন্দর প্ল্যানিং করে ফেলো। আর ব্যায়াম অবশ্যই এটা ছাড়বে না। তো আজকের ব্লগটি আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু। আর আমি বসে গেলাম এখন পড়তে।